নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ স্বাদের khichuri recipe নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি কয়েক রকমের সবজি। এই কয়েক রকমের সবজি দিয়ে আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে khichuri ranna করে দেখাবো। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি এই সহজ পদ্ধতিতে khichuri ranna করি। এখানে নিয়েছি আতপ চাল। দেখুন এখানে এক ফোয়া চালকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি মুগ ডাল। ডালগুলো আমি ভেজে তারপর ঠান্ডা করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে এক ফোয়া ডাল রয়েছে। আর এখানে নিয়েছি এক ফোয়া চাল। এই এক ফোয়া চাল আর এক ফোয়া ডাল দিয়ে khichuri ranna করব। বন্ধুরা, আমরা কম বেশি সবাই জানি khichuri রান্নার ক্ষেত্রে কিন্তু চাল আর ডাল সমপরিমাণ দিতে হয়, তবে আপনারা চাইলে চাল একটু বাড়তিও দিতে পারবেন। তো বন্ধুরা, চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি। আজকে এই হাঁড়িতে khichuri ranna করে দেখাবো। তো পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে ডালগুলো ফুটিয়ে নিব। চুলা ধরিয়ে জলগুলো হালকা গরম হয়ে উঠলে তারপরে ডাল দিতে হবে। জল গরম হয়ে গেছে, এখন ডালগুলো দিয়ে দিব। ঢাকা দিয়ে ডালগুলো কিছুটা সিদ্ধ করে নিব। বন্ধুরা, ডাল সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিব। এই দেখুন, এখানে নিয়েছি মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো খোসা ছাড়িয়ে নিব। খিচুড়িতে মিষ্টি আলু দিলে খেতে খুব ভালো লাগে। এরকম সাইজ করে কেটে নিব, খুব বেশি ছোট করব না। বন্ধুরা, আমি সবজির মধ্যে নিয়েছি মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, আর নিয়েছি আলু, তারপর দিব টমেটো। আপনারা যে কোনো সবজি দিতে পারবেন। বরবটি, গাজর এগুলো কিন্তু খুব মানায় এই খিচুড়ির মধ্যে। আর বন্ধুরা দেখুন, মিষ্টি কুমড়া আমি খোসা সমেত দিব, খোসা ফেলবো না।
বন্ধুরা দেখুন, এরকম একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। খুব বেশি ছোট করলে কিন্তু কুমড়াগুলো একদম গলে যাবে। বন্ধুরা, মিষ্টি কুমড়ার খোসা না ছাড়ানোর একটাই কারণ, খোসা না ফেললে কিন্তু মিষ্টি কুমড়াগুলো একদম গোটা গোটা থাকবে। আর যদি খোসা ফেলে দিই তাহলে কিন্তু মিষ্টি কুমড়া খুব সহজে গলে যাবে। আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়াও রান্না করতে পারবেন। এখন সবজি কাটতে কাটতে ডালগুলো ফুটে উঠেছে। এখন এতে লবণ আর হলুদ দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা আদা বাটা, তাহলে খুব সহজে ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে। এভাবে হাফ সিদ্ধ হলে তারপরে চালগুলো দিতে হবে। এখন চাল দিয়ে দিব, তার সাথে আলুগুলোও দিয়ে দিব, কারণ আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। মিষ্টি কুমড়া আর মিষ্টি আলু কিছুক্ষণ পরে দিতে হবে। সামান্য জিরা বাটা দিব, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে বাটা। এগুলো কিন্তু খুব ভালো করে বাটিনি, দেখুন একটু আধা বাটা আছে, এভাবে দিলে বেশি ভালো লাগে খেতে। নেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, খিচুড়ি রান্নার ক্ষেত্রে এভাবে ধাপে ধাপে সবজি এবং মশলা অ্যাড করলে খিচুড়ির স্বাদ কিন্তু দারুণ আসবে। সব কিছু সবজি একসাথে দিলে কিন্তু কিছু কিছু সবজি আছে সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এগুলো সিদ্ধ হবে না। আর যেগুলো নরম সবজি ওগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে আগে পরে দিলে খুব ভালো হবে খিচুড়ি। চাল ডাল সিদ্ধ হতে হতে জল কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন এতে আরও কিছুটা কুসুম গরম জল দিয়ে দিব। আপনাদেরও যদি মনে হয় জল আরও লাগবে তাহলে এভাবে হালকা কুসুম গরম করে জল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখুন বন্ধুরা, চালগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন এতে বাকি সবজিগুলো দিয়ে দিব। দিব মিষ্টি আলু, মিষ্টি কুমড়া। আমার মনে হচ্ছে হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হাঁড়ি নিলে মনে হয় সুবিধা হতো আরও। বন্ধুরা দেখুন কালারটা কীরকম একটু কালচে কালচে মনে হচ্ছে। তো আমার মনে হয় এখানে হলুদের গুঁড়া আরও একটু লাগবে, তারও হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া, তো আমি আড়াই চামচ মরিচের গুঁড়া দিলাম। ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে সিদ্ধ করে নিব। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু হাঁড়িতে লেগে যাবে। টমেটোগুলো আমি চার ভাগ করে কেটে নিব।
আচ্ছা,
আর বন্ধুরা দেখুন, কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে নিব। আপনারা চাইলে আস্তেও দিতে পারবেন। বন্ধুরা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন এতে টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। বন্ধুরা আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে তারপরে তেল দিয়ে দিব, কারণ টমেটোগুলো খানিকটা সিদ্ধ হতে হবে। এভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে khichuri ranna করা যায় আর খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন হাঁড়িটা নামিয়ে নিব। কিছুটা খিচুড়ি একটি বাটিতে তুলে নিব। কিভাবে একদম সহজ পদ্ধতিতে কোনো রকম রিস্ক ছাড়াই খিচুড়িতে তেল দিতে হয় সেটাই দেখাবো আজকে। এভাবে হাঁড়ি থেকে কিছুটা খিচুড়ি তুলে নেবেন। অন্য একটি কড়াইয়ে তেল গরম করে নিতে হবে। খিচুড়িতে একটু বেশি করে তেল দিতে হয়। বন্ধুরা আজকে খিচুড়ি আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারবেন। সর্ষের তেল দিয়ে khichuri ranna করলে এর স্বাদ কিন্তু আরও ভালো আসবে। আবার চাইলে সামান্য ঘিও দিতে পারবেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব তেজপাতা, কয়েকটি শুকনো মরিচ, পাঁচ ফোড়ন। আর দেখুন মরিচগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন বাটিতে তুলে রাখা খিচুড়ির থেকে কিছুটা দিয়ে দিব। সবগুলো ঢেলে দিব, নেড়ে মিশিয়ে নিলাম।
এখন সবগুলো এখানে হাঁড়িতে ঢেলে দিব। হাঁড়িতে ভালো করে মিশিয়ে নিব, তারপর চুলার উপরে দিয়ে দিব। আবার হাঁড়িটা আবার চুলার উপরে বসিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন বেশ কিছুটা ভাজা গরম মশলা দিয়ে দিব, নেড়ে মিশিয়ে নিব ভালো করে। এই অবস্থায় একটু লবণটা টেস্ট করে দেখতে হবে। বন্ধুরা, khichuri ranna একদম রেডি, এখন নামিয়ে নিব। বন্ধুরা, এখন হাঁড়িটা একটু মুছে পরিষ্কার করে নিব, তারপর আপনাদেরকে বাটিতে তুলে দেখাবো আমার খিচুড়ি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এখন বাটিতে তুলে দেখাবো। এত দারুণ দেখতে লাগছে, দেখে খেতে ইচ্ছে করবে। অপূর্ব লাগবে খেতে এই খিচুড়ি। একদম সহজ পদ্ধতিতে এভাবে একদম অল্প সময়ে কিন্তু khichuri ranna করা যায়। আর দেখুন কালারটা কত চমৎকার কালার এসছে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখব। অসাধারণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, এভাবে khichuri ranna করে বাচ্চাদেরকে দিলে তারা কিন্তু খুব মজা করে খাবে। আর একদম অল্প সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে যে এত দারুণ স্বাদের khichuri ranna করা যায়, আপনারা বাড়িতে একদিন না করে খেলে বিশ্বাসই করবেন না। সত্যি বন্ধুরা, দুর্দান্ত হয়েছে খেতে। তো বন্ধুরা, আমার মতো করে আপনারাও বাড়িতে এভাবে সহজ পদ্ধতিতে khichuri ranna করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবো অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।